আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে অনেকটা দূরে, জানি না কেমন শোনা যাচ্ছে তোমাদের আওয়াজ। একটা দরকারি কাজে কলকাতা থেকে অনেকটা দূরে বেরিয়ে পড়লাম। দেখো কিভাবে প্যাকিং হয়ে নিয়েছি, কারণ কলকাতায় ঠান্ডাটা চলে গেলেও কলকাতার বাইরে যেহেতু অনেকটা দূরে যাচ্ছি, সেখানে নিশ্চয়ই বেশ ঠান্ডা হবে। এইভাবে রেডি হয়ে নিয়েছি। দেখো উল্টোডাঙা মোড়, আমরা এগোতেই পারছি না, রাস্তায় এই পরিমাণ জ্যাম। দেখো কলকাতার নিত্য নতুন ঘটনা। এখন প্রায় 2:10 মতো বাজে, কখন পৌঁছবো জানি না। দেখতে পাবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কেন যাচ্ছি তা হয়তো বলতে পারবো না, অফিসিয়াল কিছু কাজে যাচ্ছি, এটুকু জেনে রাখো। প্রচুর জ্যাম। এখন আমরা লেক টাউনে পৌঁছচ্ছি, মানে লেক টাউনের ওপর থেকে যাচ্ছি। যারা বাইরে থেকে ঠাকুর দেখতে আসো তারা জানো ওই যে ব্রিজটা চলে যাচ্ছে ওটা সল্টলেক চলে যাবে। আর এখন লেক টাউন থেকে শ্রীভূমিতে যারা ঠাকুর দেখতে আসো, আমরা এখন শ্রীভূমির ওপর থেকে যাচ্ছি, বুঝেছো? বেশ ঠান্ডা লাগছে, এই ঠান্ডা লাগছে বুঝতে পারছি না, ভিজতে ভিজতে কতটা বাজবে। যে সামনে আমার এই যে আমি পেছনে বসে আছি। চলো দেখতে থাকো আমরা কি কি করি, দেখাতে পারবো না হয়তো কিছুই, শুধু এই তোমাদের রাস্তাঘাটই দেখাতে পারবো। এখন আমরা যাচ্ছি বাগুইআটি ব্রিজের ওপর থেকে, বাগুইআটি পরে তেঘরিয়া পড়বে। মোটামুটি এই রাস্তাগুলো আমাকে মাঝে মধ্যে আসতে হয়। আমি যখন কলকাতা থেকে আমার বাবার বাড়িতে যাই বারাসাতে, শেয়ার তোমাদের সাথে সেভাবে করা হয় না, তো আজকে একটু ইচ্ছা হলো ব্লগিংটা করি। নতুন এই রেলিংগুলো আবার রং করেছে। না আমি তোমাকে বলছি না, আমি ভিডিওতে বলছি। এই রেলিংগুলো সব নতুন রং করেছে। জায়গাটা কই খালি, এখানে মেট্রোর কাজ হচ্ছে, এখনো এলোমেলো হয়ে আছে। বড় বড় গাড্ডা ছিল, প্রচুর জল জমে যেত একটু বৃষ্টি হলেই, এখনো আছে, মোটামুটি ঠিক হয়েছে রাস্তাটা। দমদম এয়ারপোর্টের কাছে চলে এসেছি, ওইদিকে এয়ারপোর্ট। আর আমরা এরপর এয়ারপোর্ট থেকে এগিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরবো লেফটের রাস্তাটা। এই যে রাইটে গেলে একদম সোজা এয়ারপোর্ট ঢুকে যাচ্ছে। আমার যখন বাড়িতে যাই তখন এই রাস্তাটাকেই ধরতে হয়, আমরা এর ভেতর থেকেই যাচ্ছি আর কি। ভেবেছিলাম ওই রাস্তাটা নেবে, দেখলাম এটাকেই নিতে হবে। যারা যারা দমদম এয়ারপোর্টে এসেছো তারা তারা কি চিনতে পারছো জায়গাটা? নিশ্চয়ই চিনতে পারছো। এয়ারপোর্টের ভিতর থেকে আমরা যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ওখান থেকে চলে যাচ্ছি। ওখানে তোমরা জানো যে মানে প্রাইভেট কার ছাড়া অ্যালাউ নেই, তাই বাইক হোক বা তোমার গাড়ি হোক।
প্রচুর লেট হয়ে গেল, জানি না কতক্ষণে পৌঁছবো। অ্যাকচুয়ালি আমার জন্যই দেরিটা হয়েছে, লেট করে ফেলেছি। জানি না সন্ধ্যের আগে যেতে পারলে খুব ভালো হয়, দেখার চেষ্টা তো করতেই হবে। কাজটা হলে হয় সবার আগে। একটার মধ্যে বেরোনোর কথা ছিল, অলরেডি আমার জন্য দুটো বেজে গেছিলো বেরোতে বেরোতে। তারপরে তো কলকাতায় জ্যাম হয়ে গেল। এখন মোটামুটি এই দমদমের পথে একটু ফাঁকা আছে, এখন ওই এয়ারপোর্টের উপর থেকেই আমরা যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। বেলঘরিয়া এক্সপ্রেস এর উপর থেকে যাচ্ছি এখন। এই রাস্তাটা সোজা দক্ষিণেশ্বর, তারপর তোমার দক্ষিণেশ্বরের পরে বেলুড়, পুরো সোজা দক্ষিণেশ্বর। আমরা বাড়ি থেকে দক্ষিণেশ্বর গেলে মোটামুটি এই রাস্তাটাই ধরি। আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি না, আজকে অনেকটা দূরে যাচ্ছি। এই আসার সময় এগুলো কিনবো, কতগুলো সেই ফুলের টব ফবগুলো আমার খুব ভালো লাগে এগুলো কিনতে। যদিও আমাদের পিল্লি আছে, রাখতে দেয় না, কিন্তু যে টব ভেঙে দিয়েছে। আজকে এখানেও গাড়ির প্রেশার ভালোই আছে। এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের উপর থেকে। কারা কারা দক্ষিণেশ্বরে আছো বলো? এখন এখন বাজে কটা, 2:30 মতো হবে। দক্ষিণেশ্বরে যদিও বা আমরা ঢুকবো না, আমরা বেরিয়ে যাব। দেখো গাড়ির লাইন দিয়েছে। দক্ষিণেশ্বরটা ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি বালির দিকে। হ্যাঁ হ্যাঁ, দেখেছো, গঙ্গা দর্শন করিয়ে দিলাম তোমাদের। দেখো কত সুন্দর এখন হয়েছে এই ব্রিজটা, কি সুন্দর লাগছে। কোনো লাইট ফাইট বোধহয় লাগায়নি, রাত্রিবেলা গেলে বুঝতে পারবো। আর এর খুব কাছেই আমাদের আরেকটা বাড়ি আছে, তোমরা সবাই জানো, আগের সপ্তাহে দেখেছিলে তোমরা, খড়দায় আমার বাড়ি আছে। সেখান থেকে দক্ষিণেশ্বর খুবই কাছে হয় আমার বাড়ি থেকে, এবং বাড়ির কাছে গঙ্গার ঘাটগুলো খুবই সুন্দর। আজকে তো ওই বাড়িতে যাবো না, ছেলে মেয়ে কাউকে আনিনি, সেভাবে রেডি হয়ে আসিনি। আমরা কাজ সেরে আবার এই রাস্তা থেকে আমাদের ফিরে যেতে হবে। তোমাদের সঙ্গে একটু দক্ষিণেশ্বরের গঙ্গাটা শেয়ার করে নিলাম। ওই যে ওইদিকে দক্ষিণেশ্বর, আমি লেফট থেকে দেখাচ্ছি, এটা রাইটে দক্ষিণেশ্বর। আমরা এখন ওল্ড দিল্লি রোড ধরেছি। আমাদের এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি ওটা নিউ দিল্লি রোড, ওটা সোজা আসানসোল হয়ে দুর্গাপুর চলে যাবে। ভাবছি এখান থেকে দুর্গাপুর ঘুরেই আসি, দেখি টাইম থাকলে একবার দুর্গাপুর হয়েই আসবো। বেরিয়ে যখন পড়েইছি দুর্গাপুরের নিউজটা নিয়েই চলে আসতে হবে। কি বলো ভিউয়ার্স, তোমরা যদি রাজি থাকো তবেই যাব। যদি ঠিকঠাক আজকে কাজটা আমার হয়ে যায়, মানে আর চট করে যেন না আসতে হয় যেটার কাজে এসেছি।
এই যে দেখো, এই আমাদের হচ্ছে রথ, যেটাতে করে আসলাম। প্রায় 1.5-2 ঘন্টা টাইম লাগলো আসতে, জ্যাম পেরিয়ে ফাইনালি ডানকুনিতে এসেছি। একটা কাজের জায়গায় কাজ হয়ে গেছে, এখন ফাইনালি বেরিয়ে যাব। কলকাতা থেকে কলকাতা, হাওড়া, তারপর হুগলি অবশেষে এসে পৌঁছলাম। মানে অবশেষে এসে না, মানে কাজ হয়ে গেছে। এখন খিদে পেয়েছে, লাঞ্চ করেই এসেছি। বর বলেছিল যে লাঞ্চ করতে হবে না, বাইরে করবো। আমি বলছি না, এতটা রাস্তা যাবো করেই বেরিয়ে, তা সত্ত্বেও খিদে পাচ্ছে, অনেকক্ষণ বেরিয়েছি তো। দেখি এখন ফেরার সময় হালকা করে কিছু খেয়ে তারপর বাড়ির দিকে চলে যাব। যাই হোক, মোটামুটি কাজটা মিটেছে, আর হয়তো শিগগিরই আসতে হবে না আমাকে, অন্তত আমাকে আসতে হবে না, আসলে আমার হাজব্যান্ডকে আসতে হবে। যাওয়ার সময় একটু টুকটাক শপিং করে গেলাম। অ্যাকচুয়ালি ওয়াশরুমে যাওয়ার ছিল, শুধু ওয়াশরুমে তো ঘোরা যাবে না, তাই টুকটাক জিনিস কিনলাম। চলো এবার চা খাবো, বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি কিনলাম। এগুলোকে এখন বাইকের ডিগিতে ভরি। চলো, খোলো ডিগিটা। এই যে নিয়ে নিলাম একটু চা, সারাদিন পরে এনার্জি। আর কিছু খাওয়ার তেমন টাইমও পেলাম না, এখন তড়িঘড়ি যেতে হবে। 5টা অলরেডি বেজে গেছে, এখনও বাগুইআটিতে আছি। এখনও ফিরতে ফিরতে আধা ঘন্টা তো লাগবেই, উল্টোডাঙার জ্যাম ফ্যাম পেরিয়ে। ঠিক আছে, চাটা খেয়ে নিই সঙ্গে। এই যে চলে এলাম বাড়িতে, এখন বাইক থেকে জিনিসপত্র নামানো হচ্ছে। আর এই যে গ্যারেজ, গ্যারেজে এখন গাড়িটা ঢোকানো হবে। প্রায় 2.5 ঘন্টা, দেখি কটা বাজে। এই চল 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 চল, হয়েছে, চড়ানো হয়েছে। চলো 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 চলো, এসে ভেতরে এসে, চলো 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 চলো। দেখো দেখো দেখো, চলো চলো চলো, উঠতে বেরিয়েছিল। এই যে এখন যেই আমাকে দেখেছে, দেখি যেগুলো ভেতরে আছে ওগুলো কি করছে দেখি। চলো চলো। কই রে চুমকি, কোথায় গেলি রে? সারা দুপুর নাকি সর্ষের তেল দিয়ে ঘুমালি নাকি এদের যত দেখভাল করেছিস? কেউ নেই বাড়িতে, শুধু চুমকি আছে। কই দেখি লাইট ফাইট জ্বালা। তো বন্ধুরা 6টা বাজে, গ্যারেজে যে হেলমেটটা রেখে আসবো তাও ভুলে গেছি। 6টা মতো বাজে, বেরিয়েছিলাম প্রায় 1:45। তাহলে কতক্ষণ হলো বলো? এই আমার অভ্যেস আছে, মাথাটা অসম্ভব যন্ত্রণা করছে ধুলোর জন্য। আর তেমন কিছু খাওয়া হয়নি, এই চাউমিন নিয়ে এখন বর গেছে, বর দাঁড়িয়ে চাউমিনটা নিচ্ছে, আমি বলি আমি পালাই, ওপরে উঠি, চাউমিন নিয়ে এসে আমি আর বরই খাবো। তারপর ছেলে আসবে, ছেলে কি খাবে জানি না, মেয়ে নাকি বার্গার খেয়ে গেছে। যাই হোক, চেঞ্জ ফেঞ্জ করি সারাদিনের ধকলে। এই অভ্যেস আছে, কিন্তু এখন বুদ্ধি হয়ে গেছি তো একটু প্রবলেম হয় বাইকে অনেকক্ষণ ধরে বসতে, বর আবার শোনে না এইসব কথা। তো যাই হোক, চেঞ্জ ফেঞ্জ করি, তোমাদের দেখাই ছোট্ট করে কি কি কিনলাম। ওই কৌটো কাউটা আমার যা নেশা। তো ফাইনালি চেঞ্জ ফেঞ্জ করলাম, মানে জ্যাকেট ফ্যাকেটগুলো খুললাম। তো এখন তো একেবারে চেঞ্জ করে নাইটি ফাইটি কিছু একটা পরে বসবো। তো কী কী কিনলাম, এই কি আর এই যে দেখো তিনটে কৌটো, তিনটে কৌটোর দাম, হ্যাঁ তিনটের দাম 100 টাকা।
থাকলেও ঘরে বলো দেখে কি আর লোভ সামলাতে না। এই দুটো 100 টাকা। অ্যাকচুয়ালি শুনলেই তো তোমরা প্রচণ্ডভাবে ওয়াশরুমে যাওয়ার একটা, মানে এতক্ষণ ধরে যাতায়াত করেছি তো রাস্তায় কোথাও দাঁড়ায়নি, ভেবেছিলাম বেলঘরিয়া এক্সপ্রেস হয়েতেই চা ফাগুলো খাবো, তো ও বলেছে না রাস্তা যখন ফাঁকা চলো টেনে দিই, কাজ আছে। তো সেই টেনে দিয়ে আবার কিন্তু ওখানে এসে বাগুইআটির ওখানে এসে যে মলগুলোতে একটু কষ্ট হয়েছে। এই ক্লিপ কটা কিনলাম 50 টাকা। আর ওই ও দুটো কি কিনেছে ওর দরকারি জিনিস, ছেলেদের দরকারি জিনিস। আর এই দেখো কম্বল, অনলি 100 টাকা, 100 টাকা বলেই কিনলাম, কম্বল তো প্রচুর আছে। তো কে একটা এলো, এখন খাবো কিছু, চা তো খেয়ে এসছি। তো আজকে ভিডিওটা আর বাড়ালাম না, কেমন লাগলো তোমাদেরকে একটু জানিও। এরকম মাঝে মাঝে তোমরা লং ড্রাইভ দেখতে চাও কি না তাহলে বলো। জানি না তোমরা কথাগুলো শুনতে পেলে কি না কলিং বেলের আওয়াজে, কলিং বেলটা আমার পেছনেই আছে। তো আজকাল তো আর সেরকম কলিং বেল না, সব মানে ম্যাগনেট দেওয়া, ঘরে যেখানে সেট করবে সেখানেই দাঁড়িয়ে যাবে। যাই হোক, এবার ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা জানিও যে এরকম মানে ব্লগ, ছোটো ছোটো ব্লগ মাঝে মধ্যে দেখতে চাও কি না, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। আশা করি তোমরা ভালো আছো, সকলে সুস্থ আছো। যদি পারি আরেকটি ভিডিও দিতে সন্ধেবেলা কন্ট্রোভার্সি ভিডিও অবশ্যই দেবো, নাহলে এটা এখন এডিটিং করে পোস্ট করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।